ইউরোপীয় ইউনিয়নের নতুন আশ্রয় নীতিতে নির্ধারিত হয়েছে, ইইউতে আগত আশ্রয়প্রার্থী ও অভিবাসীদের সদস্য দেশগুলোর মধ্যে ন্যায্যভাবে বন্টন করা হবে। কোনো দেশ আশ্রয়প্রার্থী গ্রহণ করতে না চাইলে তার বদলে প্রয়োজনীয় অর্থ প্রদান করতে হবে। তবে অন্তত আগামী বছর পর্যন্ত এই বাধ্যবাধকতা থেকে অব্যাহতি চাইতে পারে জার্মানি। জার্মান বার্তা সংস্থা ডিপিএ জানিয়েছে, ইউরোপীয় ইউনিয়নের একটি বিশ্লেষণে এমন ইঙ্গিত পাওয়া গেছে। সেখানে বলা হয়েছে, জার্মানি ইতোমধ্যেই বিপুল সংখ্যক অভিবাসী ও আশ্রয়প্রার্থীকে আশ্রয় দিয়েছে। গত সেপ্টেম্বরে জার্মান পার্লামেন্ট সরকার জানায়, দু হাজার পঁচিশ সালের প্রথম ছয় মাসে দেশের শরণার্থী সংখ্যা কমেছে প্রায় পঞ্চাশ হাজার। দু হাজার চব্বিশ সালের শেষে শরণার্থীর সংখ্যা ছিল পঁয়ত্রিশ লাখ পঞ্চাশ হাজার, যা বর্তমানে নেমে এসেছে পঁয়ত্রিশ লাখে। ডিপিএ এর হাতে আসা নথিটি ইইউ এর অভিবাসন বিষয়ক কমিশনার মাগনুস ব্রুনারের তথাকথিত সংহতি পুল বিশ্লেষণ সংক্রান্ত। এতে উল্লেখ করা হয়েছে, জার্মানি যুক্তি দেখাতে পারে যে তাদের গ্রহণ করা বিপুল সংখ্যক আশ্রয়প্রার্থী মূলত অন্যান্য ইইউ সদস্য দেশের দায়িত্ব ছিল। ইইউ এর নতুন আশ্রয় সংস্কারের অংশ হিসেবে তৈরি এই সংহতি পুল এর মূল লক্ষ্য হল অভিবাসীদের চাপ সামলাতে হিমশিম খাওয়া বা সীমান্তবর্তী দেশগুলোর চাপ কমানো। দু হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি নতুন অভিবাসন ও আশ্রয় চুক্তি কার্যকর হলে ভূমধ্যসাগরীয় দেশগুলো গ্রিস, সাইপ্রাস, স্পেন ও ইতালি বিশেষ সহায়তা পাবে। ইউরোপীয় কমিশন ইতোমধ্যে সংহতি ব্যবস্থার মূল সুবিধাভোগী হিসেবে এই দেশগুলোর নাম ঘোষণা করেছে। পরবর্তী বছরগুলোতে জার্মানি, বেলজিয়াম, ফ্রান্স ও নেদারল্যান্ডস আবারও বাড়তি অভিবাসন চাপের মুখে পড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। সদস্য রাষ্ট্রগুলোর কাছে প্রথমবারের মতো উত্থাপন করা এই অভ্যন্তরীণ বিশ্লেষণটিকে ইইউ এর নতুন আশ্রয়নীতির বাস্তবায়নে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে, যার লক্ষ্য সদস্য দেশগুলোর মধ্যে দায়িত্ব বন্টন আরও ন্যায্য ও ভারসাম্যপূর্ণ করা। এখন ইইউ এর সদস্য রাষ্ট্রগুলো এই প্রস্তাব বিবেচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে।